সুখবর, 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 শিক্ষার্থীদের জন্য সুখবর। আগামীকাল সোমবার বিদ্যালয়গুলিতে পড়ুয়াদের জন্য মিড ডে মিলে বিশেষ পদের ব্যবস্থা করতে বলেছে শিক্ষা দপ্তর। বেশিরভাগ জেলাতেই মেনু ঠিক করা হয়েছে ভাত এবং মুরগির মাংস। পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় সরাসরি চিকেন ভাত খাওয়ানোর নির্দেশ দিয়েছে ডিআইরা। কলকাতার কিছু বিদ্যালয়ে ডিম, আলুর দম, ফ্রাইড রাইস, মিষ্টির ব্যবস্থা থাকছে। মিড ডে মিল তথা পিএম পোষণ প্রকল্প কতটা সফলভাবে রূপায়ণ করা হচ্ছে তার উপর র্যাঙ্কিং করা হবে রাজ্যের বিদ্যালয়গুলির। সেই জন্য নির্দিষ্ট কতকগুলি মানদণ্ডের ভিত্তিতে মূল্যায়ন করা হবে প্রতিটি বিদ্যালয়কে। মূল্যায়নের রিপোর্টের ভিত্তিতেই হবে র্যাঙ্কিং। মূল্যায়নের আওতায় আনা হয়েছে শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলিকেও। ইতিমধ্যেই মিড ডে মিল প্রকল্পের রাজ্য স্তর থেকে মূল্যায়ন সম্পর্কে জানানো হয়েছে জেলা স্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের। 15ই এপ্রিল সোমবার থেকে শুরু হবে, সার্বিকভাবে এক মাস ধরে চলবে সমগ্র প্রক্রিয়াটি। সমীক্ষার ধাঁচে বিদ্যালয়গুলির মূল্যায়ন করা হবে। এর জন্য মিড ডে মিল সংক্রান্ত প্রায় 30টি বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করা হবে প্রতিটি বিদ্যালয় থেকে, যার মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় পড়ুয়ার সংখ্যা থেকে শুরু করে গত মাসে কত মিড ডে মিল খাওয়ানো হয়েছে, চালের মান কেমন, খাদ্য সামগ্রী স্বাস্থ্যকরভাবে রাখা হয় কিনা, কুক কাম হেল্পাররা নিয়মিত ভাতা পান কিনা, ওজন মাপার যন্ত্র আছে কিনা, রান্নাঘর, ডাইনিং হলের অবস্থা সহ একাধিক বিষয় রয়েছে। তথ্য সংগ্রহে বিদ্যালয় পরিদর্শন করবেন একজন করে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। এই দায়িত্ব একজন শিক্ষাবন্ধু বা এডুকেশন সুপারভাইজার অথবা প্রতিবেশী কোনো বিদ্যালয়ের প্রধান শিক্ষককে দেওয়া হবে বলে জানানো হয়েছে। 15ই এপ্রিল থেকে 2রা মের মধ্যে তারা নিজেদের মধ্যে নির্দিষ্ট বিদ্যালয় এসএসকে, এমএসকে পরিদর্শন করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।